ভিন রাজ্যের বেসরকারি বন্দুকধারী রক্ষী নিয়োগের প্রতিবাদে সোমবার NIT তে বিক্ষোভ দেখান ঠিকাকর্মীরা। NIT র ক্যান্টিনের বারো জন অস্থায়ী কর্মীকে কাজ থেকে বসিয়ে দেওয়ার অভিযোগে প্রায় এক মাস ধরে আন্দোলন করছেন তারা। এর মধ্যেই ছজন ভিন রাজ্যের বেসরকারি বন্দুকরক্ষী নিয়োগ করার খবরে ক্ষোভ বেড়ে যায়। প্রতিবাদে সব ঠিকাকর্মীরা কাজ বন্ধ করে বিক্ষোভ শুরু করে দেন। durgapur থানার পুলিশ আসে। আইএনটিটিইউসির ব্লক সভাপতি শান্তনু সোম জানান, কর্তৃপক্ষের কাছে স্থানীয়দের নিয়োগ করার দাবি জানানো হয়েছে।
হয়েছে যে আমরা খবর পাই যে ছজন আর্ম গার্ড nit নিয়ে এসছে বাইরের থেকে, এবং মেসে যারা কাজ করছে ওরা তিরিশ বছর ধরে কাজ করছে, কেউ কেউ কুড়ি বছর ধরে কাজ করছে। ওদেরকে একত্রিশ তারিখ রাত্রিবেলা ডেকে বলে দেওয়া হয়েছে এক তারিখ থেকে তোমাদেরকে কন্ট্রাক্টরের আন্ডারে জয়েন করতে হবে। ওরা কিন্তু স্যালারি পায় NIT র থেকে, ডাইরেক্ট স্যালারি পায় অ্যাকাউন্টে। এই জায়গাটা আমরা প্রতিবাদ জানাই যে আজকে সব সিকিউরিটি যত স্টাফ আছে, হাউসকিপিং স্টাফ আছে, মেনটেনেন্স আছে, সবাই আজকে প্রতিবাদ জানায়, সবাই কর্মবিরতিতে চলে যায় নিজের থেকে। তখন আমরা এসছিলাম এখানে, ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেছি। ম্যানেজমেন্ট এই সিদ্ধান্ত নিয়েছেন যে যারা আর্ম গার্ড বাইরে থেকে এসছে ওদেরকে এখন ডিউটিতে জয়েন করানো হবে না, ওটা স্থগিত থাকবে। আগে গভর্নমেন্টের সঙ্গে ডিসকাশন হবে, লিডারশিপের সঙ্গে ডিসকাশন হবে, তারপরে সিদ্ধান্ত হবে যে ওদেরকে কখন ডিপ্লয় করা হবে কি হবে না। দ্বিতীয় হচ্ছে মেসের যারা বসে আছে আন্দোলনে, প্রায় এক মাস হতে চললো, যাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, এই ব্যাপারেও কথা হবে। এবং হাউসকিপিং সিকিউরিটি প্রতিটি ইস্যুতে আমাদের যিনি জেলার প্রেসিডেন্ট শ্রী অভিজিৎ ঘটক, উনি এসে সরাসরি ডাইরেক্টর সাহেবের সঙ্গে কথা বলবেন। এটাই সিদ্ধান্ত হবে।
তাহলে
হ্যাঁ, সেটা চালু হবে। ওরা এখন গিয়ে নিজের ডিউটি জয়েন করবে।
তাহলে ওই ছজন যেটা এসছে ওটা জয়েন্ট হচ্ছে না।
না, ওরা এখন স্থগিত, স্টপ করা হয়েছে। আমার নাম শান্তনু সোম, durgapur দু নম্বর ব্লক আইএনটিটিইউসির সভাপতি।